আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি দুদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, কোনো ভিডিও আমি আপলোড করতে পারতেছিলাম না, সেই জন্য দুদিন আমি ভিডিও দিতে পারিনি। আমি জানি অবশ্যই আপুরা আমার সবাই ভুলে গিয়েছে, দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও আমি দেখতেও পারিনি, আমার মোবাইলে একটা সমস্যা হয়েছিল। আমি কিন্তু সচরাচর সবার ভিডিও দেখি, কিন্তু এই দুই দিন আমি কারো ভিডিও দেখতে পারতি নাই মোবাইলের সমস্যার কারণে। আর আমি জানি, আমি যেহেতু দেখি নাই, আমার আপু ভাইয়েরা, আমার আন্টিরা কেউ আমার ভিডিও দেখে নাই। এই তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমরা আবার আমার ভিডিওগুলো দেখবা, ভিডিওটা দেখে দিবা ইনশাল্লাহ। আমার মোবাইল একটু জাস্ট ঠিক হয়েছে, ঠিক হয়েছে বলে আমি একটা ভিডিও আপলোড করতে পেরেছি। ইনশাল্লাহ তোমাদের ভিডিও আমি দুদিনের ভিডিও ইনশাল্লাহ আমি দেখে দিব। এতে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। আর সকাল আমি নাস্তা বানিয়েছি, রান্না করেছি, দুপুরে রান্না আয়োজন করে রান্না শেষ করে আমি ঢাকায় যাব, সেজন্য আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর যেহেতু অল্প কয়েকদিনের জন্য যাব, সেজন্য এক ব্যাগের ভিতরে আমাদের তিন মা ছেলের কাপড় চোপড় একবারে গুছিয়ে নিয়েছি আর কি। আমি রওনা দিতে দিতে প্রায় 12টা 12:30 বেজে গিয়েছিল। আর যেহেতু ঢাকা যাব, মেয়েদের তো একটা ব্যাপার স্যাপার আছে, একটু সাজুগুজু জিনিস গুছিয়ে নিলাম ব্যাগের মধ্যে। আর এই তো একটু কসমেটিক আর কি, যে যেটা ব্যবহার করে সেটা তো আর সব জায়গায় থাকে না, সেই জন্য আমি যেটা ব্যবহার করি সেটাই আমি নিয়ে যাচ্ছি আর কি। আর এই তো রওনা কিন্তু রওনা অলরেডি হয়ে গিয়েছিলাম, অনেক রাস্তায় এসে পড়েছি, ঢাকার মধ্যে ঢুকে পড়েছি আর কি। যেতে যেতে একটু ভিডিও করে নিলাম, রাস্তার ভিডিওটা ভালোই লাগতেছে। অনেকদিন পরে ঢাকা আসলাম। আর ঈদের সময় তো রমজান ঈদের সময় বাড়িতে যাওয়ার কথা ছিল, সবাই আমার ভাই বোনেরা সবাই বাড়িতে গিয়েছিল, কিন্তু আমরা যেতে পারিনি। আর ঈদের সময় কোথাও বেরও হওয়া হয় নাই, সেজন্য বাচ্চারাও একটু অস্থির হয়ে গিয়েছিল যে খালামণি বাসায় যাবে, মামার বাসায় যাব। সেই জন্য ভাবলাম যে তাহলে দিয়ে দিয়ে আবার মে দিবসের বন্ধ ছিল, সামনে শুক্র শনি 2 দিন বন্ধ, সেই জন্য ভাবলাম যে তাহলে একটু যাই, বাচ্চাদের নিয়ে একটু বেরিয়ে আসে, ভালো লাগবে, নিজেদেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। আর ওখানে ওদের মামাতো ভাই মামাতো বোন আছে, রাফিয়া রামিয়ার সাথে ওরা অনেক খেলাধুলা করে, সেজন্যই মামার বাসায় যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। আর এই তো আমরা ভাইয়ের বাসার প্রায় কাছাকাছি এসে পড়েছি। আমি এখন কুড়িল বিশ্ব রোডের যে ব্রিজটা আছে, ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারের উপরে ছিলাম। আর এই তো অলরেডি এসে পড়েছি। আর হচ্ছে কি, আমি যে ওই দিন যাব ওরা কেউ জানতো না আমি যে যাব, আমার যাওয়ার কথা ছিল বুধবারে। আমি একদিন আগে চলে গিয়েছিলাম, ভাবছি যে ওদেরকে আমি সারপ্রাইজ দিব, একদম দরজা নক করে দেখবে ওরা আমাদেরকে আর কি। কিন্তু রাস্তায় যেতে যেতে আমি ওদের সারপ্রাইজ দিতে গিয়ে আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি কী কারণে, আমি যে ঢাকা যাওয়ার পরে যখন কুড়িল বিশ্ব রোড থেকে আমি নামলাম, সচরাচর আমি কিন্তু কয়েকবারই গেছি, একাই গেছি, কিন্তু ওই দিন না আমি রাস্তাটা ভুলে ফেলে সিএনজি মানে জোরে স্পিডে ছাড়ার পরে সিএনজিটা অন্য রাস্তা নিয়ে যাওয়ার পরে আমি রাস্তাটা হারিয়ে ফেলি। তখন তার কোনো উপায় নাই, কারণ আমি তো এক রাস্তাতে যেটা যে আমি সবসময় যেতাম সেটাতে অন্য রাস্তায় নিয়ে যাওয়ার পর আমি তার রাস্তা চিনি না। তখন আমি ভাবিকে ফোন দিয়েছি যে ভাবি, হ্যাঁ, আমি তো এই জায়গায় আছি, আমি কিভাবে বাসায় যাব? ভাবি তখন আমাকে বলতেছে তুই তো কালকে আসার কথা, তুই আজকে আসছিস, তুই কোথায় আছিস? যাই হোক, পরে ভাবি আমাকে রাস্তায় দাঁড়িয়েছিল, যে জায়গায় যেতে বলছে সেই জায়গায় গিয়ে আমি আমার পরে ভাবির সাথে বাসায় আসছি। সেজন্য বলতেছি যে আমি ওদেরকে সারপ্রাইজ দেবো কি, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছি রাস্তা ভুলে। যাই হোক, একটু ভয় পেয়েছিলাম, যেহেতু দুই বাচ্চা নিয়ে আসছে, ওরা তো রাস্তাঘাট চেনে না। আর এই তো আসলাম ভাবির বাসায়, আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে ওদের জন্য ভাবি নাস্তা বানাচ্ছে চিকেন ফ্রাই। আর রোহান সাফিন তো ওর মামির হাতে চিকেন ফ্রাই খুবই পছন্দ করে। ওদের আগে আসার পরেই সে বলেছে মামি তোমার হাতে চিকেন ফ্রাই খাবো, তুমি চিকেন ফ্রাই বানিয়ে দাও। যাই হোক, অলরেডি চিকেন ফ্রাই কয়টা ভাজা হয়ে গিয়েছে, বাচ্চারা তো আর তর সইছে না, সেই জন্য আবার ওদেরকে ভাবি বলতেছে যে গরম গরম ওদেরকে দিতে থাক, খেতে থাকুক, পরে আমি আবার বানিয়ে ওগুলো হতে হতে আবার ওদের খাওয়া শেষ হয়ে যাবে। সেই জন্য গরম গরম যে কয়টা হয়েছিল সেই কয়টাই আমি ওদেরকে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে একটা অনেকটাই ভিডিও পেরিয়ে আসছি। এ পর্যায়ে একটা কথা মনে করে দিই। কথাটা হচ্ছে যে আমার ভিডিওতে যারা এই পর্যন্ত লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হবে। আর এটা হচ্ছে ভাবির বোনের বাসা। ভাবি আর ভাবির বোন একই বাসাতে থাকে ওরা। একই বাসা বলতে ওদের নিজেদের বাড়ি এটা। ভাবি থাকে দোতলায় আর ভাবির বোন থাকে তিনতলায়। আবার ওর বাসায় আসলাম, আর ওর বাবুরা আর আমার সাফিউন তো আরও দুষ্ট, ওদের বাবুরাও দুষ্ট, সবাই ওরা একসাথে হয়ে খুবই মজা করতেছে। সব সময় ওরা এইভাবে মজা করে। আর সাফিন ওদের জন্য আরও বেশি এখানে আসতে চায় যে মামির বাসায় যাব, কারণ মামির বাসায় গেলে তো খুবই দুষ্টামি করতে পারে, সবাই আছে বাচ্চারা এখানে। আর এখানে মামুন ভাই আমাদের জন্য সবার জন্য চটপটি নিয়ে আসছে। রাতটা তখন কয়টা বাজে, 8:30 বাজে। চটপটি নাকি খাবে, বাচ্চারাও বলতেছে সবাই চটপটি খাবে। আর এতে সবার জন্য চটপটি নিয়ে আসলো। আর আজকে আর ভিডিওটা তেমন বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে প্রত্যাশা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।